ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমার আলোচ্য বিষয় দাসী কিন্নরী। ইনি আপনার আমার দাসী নন, ইনি হচ্ছেন ভগবান শিবের এক প্রিয় দাসী, দাসী কিন্নরী। আর ইনি হচ্ছেন শিবের শিবের অতি প্রিয়। হুম ইনি হচ্ছেন এক কিন্নরী। কিন্নরীরা প্রচণ্ড রূপবতী হয়। কিন্নরী তাদের পরিচয় কি? দেবতা, দেবতার নিচের ধাপে হচ্ছে অপ্সরা, তাদের নিচের স্তরে হচ্ছে কিন্নরী, কিন্নর কিন্নরী। এরা অতীব রূপবান রূপবতী হয়, খুব ভালো সিঙ্গার হয়। হ্যাঁ, তো ইনি শিবের অতীব প্রিয় এক দাসী। শিবের দাসী রূপে নিজেকে ঘোষণা করতে তিনি খুব আনন্দিত থাকেন। তো এনার সাধনা কিন্তু অনলি ওয়ান ডে, একদিনের সাধনা, রাতে করতে হয়, নয় পূর্ণিমাতে, নয় অমাবস্যাতে, নয় কোনো অষ্টমীতে বসতে হয়। এনার সিস্টেম হচ্ছে দই মিষ্টি ভোগ দিয়ে পুজো দিয়ে সাধনাতে বসতে হয়, শিব পার্বতীর পূজা করে সাধনাতে বসতে হয়, তাকে আহ্বান মন্ত্র বলে বসতে হয়। তারপরে আহ্বান মন্ত্র এগারো বার বলার পরে তারপর আকাশের দিকে ফুল ছুটতে হয়, তিনি আসছেন ফুলের উপর থেকে বলে এবার মূল মন্ত্র জপ করতে হয় একুশ মালা। হ্যাঁ, ইনি কি করবে দেবেন, আপনার কি লাভ করে দেবেন? প্রথম হচ্ছে পূর্ণিমাতে সাধনা করলে একদিনের মান যশ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। মান যশ প্রতিষ্ঠা লুটে নিতে মানে নিতে পারবেন না। অমাবস্যাতে করলে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে, কোথা থেকে আসবে উনি বুঝে নেবেন। আর অষ্টমীতে করলে যত তন্ত্রবাধা, প্রেতবাধা, এইসব শক্তি, এগুলো ঠিক করার শক্তি দেবে। তার দর্শন হবে কি না হবে ওই ভাবে কোনো লাভ নেই, এটা একদিনের দর্শন হওয়ারই সাধনা। কিন্তু যদি দর্শন না হয়ও এই ফলগুলো পেয়ে যাবেন। যদি তাকে পত্নী রূপে সাধনা করেন তো খুব বিপদ হবে, আপনার বিছানাতে কোনো মহিলা টাচ করলে সে মারা যাবে। হ্যাঁ, এ পরীক্ষিত। এবং এনাকে মাতৃরূপে, বোন রূপে আপনি ডাকবেন, আর পত্নী রূপে, প্রেমিকা রূপে ডাকবেন না, এইভাবে নেবেন না, তাহলে আপনার বেডরুমে ঢুকলেই তার অবস্থা খারাপ হয়ে যাবে, কোনো মহিলা বিশেষ করে। তেনার আহ্বান মন্ত্রটা বলি এবং এনার জপের মালা বলি। এনার জপের মালাটা হচ্ছে রুদ্রাক্ষের, হুম রুদ্রাক্ষের মালা। এটা প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ হতে হবে।
এবং এই মালাটার সঙ্গে এনার একটা যন্ত্রম লাগে এবং একটা রক্ষামালা লাগে এবং একটা গুটিকা লাগে, সব সাধনারই মতো। বারবার বলি, সাধনাটা পুরো আপনার উপরে নির্ভর করছে। ওই আগের ভিডিওতে বলেছি, প্রফেসর ঠিকঠাক ক্লাস দিচ্ছে, পড়াও ঠিক ছিল, আপনি কিভাবে নিয়েছেন তার উপরে নির্ভর করছে। একবার না পারিলে দেখো শতবার, কখনো আপনি হোমলেস হবেন না। একদিনের সাধনা তো, একদিন এটা না হচ্ছে না, আবার বারবার বসতে হবে। আপনি যদি সেই সৌভাগ্যবান হন তো একদিনে চলে আসবে, তেমন কিছু নয়। আর সাধনা করার জন্য আগে আপনাকে সাধনার দীক্ষা নেওয়া অবশ্যই উচিত, সাধনার নিয়মকানুনগুলো অবশ্যই ফলো করা উচিত। তার জন্য ফ্রি একটা ফ্রি Link দেওয়া আছে, ওতে ফ্রিলি সমস্ত সাধনার যোগ্যতা, সাধকের কি নিয়ম সব দেয়া দেয়া হবে, ওই গ্রুপে অ্যাড হয়ে যান। আহ্বান মন্ত্রটা বলে দিই, লিখে নিন। এগারো বার এই আহ্বান মন্ত্র বলবেন। পূর্ব দিকে বা উত্তরমুখী হয়ে বসবেন, ঘৃত প্রদীপ জ্বালাবেন, দই মিষ্টি ভোগ দেবেন। প্রথমে গুরু বন্দনা করবেন, তারপর শিবের মন্ত্র বলবেন, ওম বক্রতুণ্ডায় হুম, একশো আট বার বলবেন। তারপর দশ দিক বন্ধন করবেন, দশ দিক বন্ধন, বজ্রনখায় মহাদন্তায় দশ দিশ বন্ধ বন্ধ হুম ফট সোহা, এই মন্ত্র একবার বলবেন। আর অক্ষত ছড়াবেন চার দশ দিকে, দশবার মন্ত্র দশবার অক্ষত ছড়াবেন। তারপরে শিব পার্বতীকে পূজা করবেন, ওম নমঃ শিবায় জপ করবেন। তারপর আগচ্ছ আহ্বান আহ্বান মুদ্রাতে তারপর বলতে হবে ওম, লিখে নিন, ওম হ্রিম শ্রীম দাসী কিন্নরী আগচ্ছ আগচ্ছ, এগারো বার। এই হচ্ছে আহ্বান মুদ্রা। এই এই এরকমভাবে বলতে হয়, বা এরকম স্থির রেখে বলতে হয়। এটা মুসলিম ভাইদের নয়, এটা আমাদের, আমাদের থেকে ওরা নিয়েছে ধার করে, এটা আমাদেরই আহ্বান। আমাদের হিন্দু ধর্ম থেকে সমস্ত ধর্মের উৎপত্তি হয়েছে। তারপরে হচ্ছে একুশ মালা মূল মন্ত্র জপ করতে হবে রাতে, এটা বারোটার মধ্যে কমপ্লিট করা উচিত, আর তা নাহলে ভোরবেলা তিনটের পরে। ওম, এটা একুশ মালা লিখে নিন, ওম এম হ্রিম শ্রীম কিন্নরী দেবী স্বাহা। সাদা আসনে বসতে হবে, সাদা বস্ত্র ধারণ করতে হবে, সুগন্ধ রাখতে হবে, তার একটা কোনো একটা চিত্র এনে দাসী কিন্নরী কল্পনা করে সামনে রেখে এটা করতে হবে। হরে কৃষ্ণ।